আসসালামু আলাইকুম এভরিওয়ান। সেকেন্ড টাইমার যারা আছো, এবছর অ্যাডমিশন টেস্টে দ্বিতীয় দফা অ্যাপিয়ার করছো, তোমাদের জন্য বেশ কিছু ভুলের আমি এখানে লিস্ট করেছি, যেই ভুলগুলো থেকে তোমাকে অবশ্যই শিক্ষা নিতে হবে। ভুলের লিস্টের বদলে আমি যেটা চেষ্টা করেছি, তুমি যাতে ভুল নিয়ে আবার রিয়েলিটি চেক না খাও, বরং সেই ভুল থেকে কি শিক্ষা নিতে পারো সেটার উপরে আমি একটু বেশি ফোকাস দিতে চেষ্টা করেছি। আসো আমি তোমাদেরকে শুরু থেকে একটু বলতে চেষ্টা করি। এই সবার প্রথমে, এটা অবশ্য মেইন কোনো পয়েন্ট না, এটা হচ্ছে ভুল মানে যে একটা শেখার সুযোগ। এটা অনেক সুশীল সুশীল কথা, যেরকম আমি ছোটোবেলায় হতো যে আমি স্কুলে যখন খুব কম্পিটিশনে আমরা হেরে আসতাম আর এক স্কুলের কাছে, আমাদের টিচাররা বলতো যে হ্যাঁ তোমরা তো শিখতে পারছো এরকম। আমি তোমাকে সান্ত্বনা দিচ্ছি না ভাইয়া, অবশ্যই ভুল মানে শেখার সুযোগ। হতে পারে তুমি প্রথম বছর যেই সাবজেক্টে চান্স পাইতা, এই বছর তুমি যেহেতু একটা নতুন একটা রিয়েলিটি চেক খাইছো তোমার জীবনে, তুমি নতুন করে প্রিপারেশন নিয়ে যেয়ে তার চেয়েও বেটার একটা সাবজেক্টে ভর্তি হওয়ার সুযোগ পেতে পারো, বা তোমার জীবনটা কিন্তু বদলাই দিতে পারে এই একটা বছর, তোমার বেসিকে হয়তো অনেক বড় কোনো পরিবর্তন আসতে পারে। তাই আমি বলবো, এটা আমি তোমাকে সান্ত্বনা দেবার জন্য বলছি না, ভুল মানে অবশ্যই একটা শেখার সুযোগ। পরেরটা দেখো, ভুলের কারণ বিশ্লেষণ করবা। যে শিক্ষাগুলো, এই যে এখান থেকে শিক্ষা শুরু হচ্ছে, শিক্ষাটা হচ্ছে তোমাকে সবার প্রথমে ভুলের কারণ বিশ্লেষণ করতে হবে। এতে করে হবে কি, তুমি তোমার যে দুর্বলতাগুলো আছে সেই দুর্বলতাগুলো সম্পর্কে খুব ভালো আইডিয়া কিন্তু পেয়ে যাবা। আর দুর্বলতা যে নিজের জানে সে কিন্তু নিজে সবলও হয়ে উঠতে পারে। তুমি যদি ভাইয়া জানো তুমি ইংরেজি পারো না, তুমি অবশ্যই ইংরেজি শিখতে পারবা, কিন্তু ভাইয়া যেই বান্দা জানে না সে আসলে ইংরেজি পারে না, সে জীবনেও ইংরেজি শিখতে পারবে না। একইভাবে এই অ্যাডমিশন টেস্টে ভালো করার কথাটাও হচ্ছে এইটা, যে জানে না তার দুর্বলতা কি সে কখনোই সবল হয়ে উঠতে পারে না। তাই নিজের দুর্বলতা চিহ্নিত করতে পারা এবং সেই চিহ্নিত দুর্বলতা দূরীকরণের জন্য চেষ্টা করতে পারা, এটাই হচ্ছে অ্যাডমিশন সাফল্যের দ্বিতীয় দফা, অ্যাডমিশন সাফল্যের অন্যতম চাবিকাঠি। পরেরটা দেখো, নতুন স্ট্র্যাটেজি নাও। নতুন স্ট্র্যাটেজি কিভাবে বানাবা তুমি? তুমি মনে করো আগের বছর পড়ছো কি ঢালাওভাবে বই পড়ে গেছো, তোমার জিনিসটা কাজে আসে নাই। তুমি কি স্ট্র্যাটেজি নিতে পারো? তুমি একটা প্রাইভেট টিউটরের কাছে পড়তে পারো, তুমি একটা অ্যাডমিশন কোচিং করতে পারো, বা তুমি কোচিং আগে যেটা করছো সেই জায়গায় দেখছো তোমার জন্য ইফেক্টিভ হয় নাই, তুমি অনলাইনে করছো, তুমি অফলাইনে অ্যাপ্লাই করতে পারো, অফলাইনে করেছো অনলাইনে করতে পারো। তুমি যদি ভাই অনলাইনে করতে চাও সেক্ষেত্রে আমার তরফ থেকে তোমাদের জন্য একটা অফার আছে। অফারটা হচ্ছে HulkenStein presents HSC 24 second time comeback course, যারা বাণিজ্য এবং বিভাগ পরিবর্তনে আছো, এটা একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত তোমার জন্য একদম পূর্ণাঙ্গ এবং গোছানো একটা অ্যাডমিশন প্রস্তুতি হতে পারে, একদম customise for second time admission seekers. এখানে দেখো আমরা কতগুলা ক্লাসের পাশাপাশি সবচেয়ে ভালো ফিচার যেটা আমার মনে হয় এই কোর্সে আমরা তোমাদের জন্য 100টা পরীক্ষা দেবারও কিন্তু সুযোগ রাখছি। আসলে আমি একটু পয়েন্টটা আবার ফেরত আসি, দুর্বল বিষয়গুলোতে বেশি ফোকাস দেওয়া। ভাইয়া তুমি কি জানো যারা প্রথম দফায় অ্যাডমিশনের চান্স পায় না, তাদের অ্যাডমিশনের চান্স না পাবার অন্যতম বড় একটা কারণ কি? বড় একটা কারণ হচ্ছে তারা তাদের পছন্দের সাবজেক্টটা পড়তে থাকে, কিন্তু যেই সাবজেক্ট সে পারে না, যেই সাবজেক্ট নিয়ে তার দুর্বলতা, সেটার দিকে সে ফোকাস দেয় না। এবং যখনই তুমি তোমার দুর্বলতাটাকে অ্যাভয়েড করবা, এটা যদি তুমি অ্যাভয়েড করো, তুমি কিন্তু পরীক্ষায় যে তখন একটা মারা খেয়ে যাবা। তাই এই বছর তুমি যখন দ্বিতীয়বার দিচ্ছ, তোমার একটা শিক্ষা হয়েছে, তুমি অবশ্যই যেই সাবজেক্টে কম পারো, যে সাবজেক্টের অবস্থা তোমার খারাপ, সেই সাবজেক্টে তুমি আগের চেয়ে বেশি এমফাসাইজ দিবা। পূর্ববর্তী বছরের প্রশ্ন এবং মডেল টেস্ট সলভ করা। হ্যাঁ, তোমার হাতে এখন অফুরন্ত সময় ছিল, এই সময়টা যদি তুমি ইউটিলাইজ নাও করে থাকো, এখন তোমাকে অবশ্যই যেটা করতে হবে, পূর্ববর্তী বছরে বিভিন্ন ইউনিভার্সিটিতে, এবং এটা একটা মিক্স মেথডে করবা, মিক্স মেথডটা আমি বলতেছি, বিভিন্ন ইউনিভার্সিটিতে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো তোমাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। তাছাড়া দেখবা যে বইগুলাতে, গাইড বইগুলাতে এটা কিন্তু অ্যাডমিশনের সেট থাকে মডেল কোয়েশ্চেন হিসেবে, সেগুলোও সলভ করবা। মিক্স মেথড বলছিলাম, মিক্স মেথড কেমন? তুমি যদি আজকে, এটা যদি আনলেস পরীক্ষার 2-5 দিন আগে হয়, মনে করো রাজশাহীতে পরীক্ষা, রাজশাহীর আগের এক সপ্তাহ তুমি অবশ্যই রাজশাহীর প্রশ্ন সলভ করবা। কিন্তু এই যে আজকে মনে করো এই ভিডিওটা তুমি পাচ্ছ মনে করো অগাস্ট মাসের শেষে, তো তখন তুমি কি করবা, তোমাকে অবশ্যই তুমি আজকে রাজশাহীর প্রশ্ন সলভ করছো, কালকে জাহাঙ্গীরনগরে করবা, পরশু দিন চিটাগংয়ে করবা, তারপরের দিন জগন্নাথের করবা, এরকমভাবে তুমি কিন্তু প্রশ্নগুলো ওলট পালট করতে করতে এভাবে সলভ করবা। টাইম ম্যানেজমেন্ট প্র্যাকটিস করা, টাইম ম্যানেজমেন্ট প্র্যাকটিস করার জন্য আর কিছু বলার নাই যদি তুমি এখানে এনরোল করো, কারণ তুমি 100টা পরীক্ষা দিতে দিতে তোমার টাইমের ব্যাপারে অবশ্যই একটা ভালো সেন্স গ্রো করে ফেলবে, তোমার ওটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। মানসিক চাপ কমাও এবং সাপোর্ট সিস্টেম রাখো, এই দুইটা জিনিস আমি ভাইয়া একসাথে বলে আসো। মানসিক চাপ কমানোর জন্য কি করতে হবে তোমাকে, এই যে তুমি যে ভাইয়া একজন সেকেন্ড টাইমার, তোমার যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, এই সব জিনিসের উপরে চিন্তা করাটা একটু কমাও, কারণ তোমার এই চিন্তা এখন আর কোনো কাজে দিবে না। যদি ভাইয়া এটা তুমি প্রথমবার অ্যাডমিশন টেস্ট দেওয়ার সময় ভাবতা যে আমি না পারলে পরের বার এই হবে, তখন তোমাকে কাজে দিত, কিন্তু এখন এসব ভেবে চিন্তে আর কোনো ঝামেলা তুমি নিজের বাড়ায়ও না, এটা তোমার ক্ষতি করবে, কোনো রকম উপকারে কিন্তু আসবে না। সাপোর্ট সিস্টেমের কথা বলছিলাম, সাপোর্ট সিস্টেম কি? তোমার যে বন্ধু বান্ধব আশেপাশে যত তোমার পরিচিত নিকট আত্মীয়, বন্ধু, পরিজন, ফ্যামিলি মেম্বার্স, টিচার যারা আছে, ইভেন আমরাও কিন্তু তোমার সাপোর্ট সিস্টেম হতে পারি। যে কোনো প্রয়োজনে পড়াশোনা বা মেন্টাল যা কিছুই হোক, আমাদেরকে কিন্তু ভাইয়া তুমি চাইলেই রিচ করতে পারো। পরেরটা দেখো, নিয়মিত রিভিশন করা। অ্যাডমিশনে ভাইয়া যারা প্রথমবার চান্স পায় না, তাদের চান্স না পাবার অন্যতম একটা বড় কারণ কি ভাইয়া বলো তো? একটা বড় কারণ হচ্ছে ঠিকঠাক মতো রিভিশন না করা এবং পুরোনো পড়া সে ভুলে যায়। রিভিশন করবা, রিভিশন মেথডটা কি? একদিন পরে একটা করবা, এক সপ্তাহ পরে একটা করবা, এক মাস পরে একটা করবা, এবং তোমার যেহেতু 6 মাস নাই, আমি বলি যে পরীক্ষার আগে একটা করবা। এই মেথডে একটু রিভিশন করো, তোমার জিনিসটা অবশ্যই মনে থাকবে। লাস্টে কি, এটা আসলে একটা পয়েন্ট না, এটা আসলে নিজের উপরে বিশ্বাস রাখা। এই বিশ্বাসের আবার দুইটা সাইড আছে, তুমি ওভার কনফিডেন্ট হয়ে যেও না এবং আন্ডার কনফিডেন্টও থেকো না, এই দুইটার মাঝামাঝি একটা স্টেজে থাকো। আশা করি তোমার যেটা প্রথমবার যেই স্বপ্ন পূরণ হয় নাই, দ্বিতীয়বার সেই স্বপ্নটা পূরণ হবে। শুভকামনা জানিয়ে শেষ করছি।